দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি গোপালগঞ্জের লঞ্চঘাট নামক এলাকায়। এটাই কিন্তু গোপালগঞ্জের শহরের প্রাণকেন্দ্র বলে ধরা হয়। আমি যদি বলি, আমি এটা হচ্ছিল গোপালগঞ্জের শহরের মধ্যে যে যে প্রধান সড়কটি, সেই সড়কটি এটা বঙ্গবন্ধু সড়ক বলা হয় এটাকে। এর পাশেই কিন্তু আমাদের গোপালগঞ্জ যে মূল শহর, সেই চৌরঙ্গি। এটা কিন্তু আজকে সকালের দৃশ্য, এটি এখন দুপুর, প্রায় দুপুর নাগাদ। তো এখন পর্যন্ত কিন্তু যানবাহন চলাচল অথবা লোকজনের চলাচল স্বাভাবিক হয়নি। সব ধরনের দোকানপাট বন্ধ রয়েছে। গোপালগঞ্জে একশো চৌচল্লিশ ধারা জারি থাকার কারণে এইচএসসি এবং সমমানের আজকের যে পরীক্ষা ছিল সেই পরীক্ষাও কিন্তু স্থগিত করা হয়েছে। আগামী নির্দেশনা না আসা পর্যন্ত বলা যাচ্ছে না এই carfew বাড়বে নাকি শিথিল হবে। তবে সকাল থেকে আমরা যেটা দেখেছি যে পুরো মহাসড়ক ছিল ফাঁকা। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য এবং কিছু পরিচ্ছন্ন কর্মী ব্যতীত অন্য কোনো লোক চোখে পড়েনি। শহরের প্রবেশ মুখে যে সমস্ত বাধা এবং জঞ্জাল ছিল সেগুলো কিন্তু সকাল থেকে পরিষ্কার শুরু করেছে পরিচ্ছন্ন কর্মীরা। এখন কিছুটা যেহেতু বাস এবং দূর পাল্লার যানবাহন বন্ধ আছে, সেই ক্ষেত্রে অনেকেই ইজি বাইক চালিত এই যে ইঞ্জিনগুলি ব্যাটারি চালিত অথবা থ্রি হুইলার, এতে করে বিভিন্ন দূরের পথ পাড়ি দিচ্ছে। এই যে যে স্পটটিতে এখন দেখা যাচ্ছে, আমরা ঠিক এখানে কিন্তু গতকালকে সেই মর্মান্তিক ঘটনাটা, হামলার ঘটনাটা এখান থেকেই সূত্রপাত হয়।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
পরে এটা আস্তে আস্তে গোপালগঞ্জের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে পড়ে এবং এই এটা এই লঞ্চঘাট ব্রিজ থেকে প্রথমে ওপারে যে আমার এটা আগে কিন্তু মধুমতি নদী ছিল, এটা চেপে এখন একটা খালের মতো রূপ নিয়েছে। ঠিক তার পাশেই কিন্তু অবস্থিত এই যে যে লঞ্চঘাট, এখান থেকে কালকে ncp র নেতারা যখন বের হয়ে যাচ্ছিলেন ঠিক তখন অতর্কিতভাবে তাদের উপরে দুর্বৃত্তরা হামলা করে। এখানে তারা বেশ কয়েকজন আহত হয়। তো এই শহরের প্রাণকেন্দ্রে এখানে কিছু যান, রিক্সা এবং থ্রি হুইলার দেখা গেলেও শহরের অন্যান্য যে অলিগলি এবং প্রধান যে বাজারগুলি আছে সেগুলো বন্ধ রয়েছে এবং ব্যাংকের যে বিষয়টা, ব্যাংক সেক্টর বন্ধ থাকাতে মানুষের হয়রানি বাড়ছে। একই সাথে প্রত্যেকটি বুথের কিন্তু বন্ধ রয়েছে, প্রত্যেকটি ব্যাংকের বুথ ব্যাংকের বুথ বন্ধ, টাকা উঠাতে পারছে না। একই সাথে বিভিন্ন বিকাশ এবং নগদের দোকান বন্ধ থাকাতেও জনগণ টাকা উঠাইতে পারতেছে না। এটাও একটা ভোগান্তির কারণ মানুষের। তো গোপালগঞ্জে আজ সন্ধ্যা ছয়টা পর্যন্ত পূর্ব ঘোষিত যে একশো চৌচল্লিশ ধারা জারি আছে, এটা চলমান রয়েছে। এর পরবর্তীতে যদি আমরা আর কোনো ইনফরমেশন তথ্য পাই তবে আপনাদের আরও তথ্য জানাতে পারবো। তো গোপালগঞ্জের লঞ্চঘাট থেকে আমার কাছে এই ছিল সর্বশেষ। হুসাইন ইমাম সবুজ, Gopalganj.